নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এখন আমরা বসে আছি যুবভারতী ক্রীড়াঙ্গনে, যেখানে মিডিয়া রুম, সেখানটায় আমরা বসে আছি এবং যেটা নিয়ে ভিডিওটা অ্যাকচুয়ালি করছি সেটা হলো ইন্ডিয়ান ওমেন্স লিগে ইস্ট বেঙ্গল এফসির তৃতীয় ম্যাচ এবং প্রথম হোম ম্যাচ। জাতীয় মহিলা লিগের প্রথমবার ম্যাচ হলো east bengal মাঠে। নিঃসন্দেহে একটা ঐতিহ্যের ব্যাপার, গৌরবের ব্যাপার এবং east bengal সমর্থকরা উপস্থিত ছিলেন, টিফো নামিয়েছিলেন তারা। কিন্তু হয়তো দিনটা খুব একটা সুখকর গেল না লাল হলুদের মেয়েদের জন্য, কারণ তামিলনাড়ুর sethu fc-র কাছে 2-4 ফলে পরাজিত হলো east bengal. এবং ম্যাচটা নিয়ে যদি আমরা বলি তাহলে বলা যায় কিন্তু স্কোর লাইনটা দেখে কোথাও গিয়ে ভাববেন না যে একটা একপেশে লড়াই হয়েছে, তুল্যমূল্য লড়াই কিন্তু করেছে। কারণ এই sethu fc-র কথা বলতে গেলে বেশ কিছু গুরুত্বপূর্ণ ফুটবলার তাদের কাছে রয়েছে, বিদেশি ফুটবলার রয়েছে। সেখানে দাঁড়িয়ে east bengal যেভাবে ঘরের মাঠে লড়ে গিয়েছে, পিছনে সমর্থকদের যে ব্যাকিংটা ছিল সেটা নিঃসন্দেহে খুব স্পেশাল ছিল। এবং দীপঙ্কর বিশ্বাসের মেয়েরা যেভাবে লড়েছে, বিশেষ করে ইস্টবেঙ্গলের যে প্রথম গোলটা হয়েছে, শিবানী দেবী তিনি যে গোলটা করেছেন, একটা দুর্দান্ত গোল, অবশ্যই চোখে রাখার মতো। আমাদের পুরুষ দলও শিখতে পারে এইরকম একটা দুর্দান্ত গোল থেকে। কিন্তু শেষ অবধি 2-4 ফলে পরাজিত হলো এবং শেষের দিকে sethu fc যেভাবে আক্রমণটা তৈরি করেছিল, east bengal কিছুটা দমিয়ে গেছিলো, ফিটনেসের জন্য হতে পারে, সেখানে দাঁড়িয়ে 2-4 ফলে এই পরাজয়টা হয়েছে। এবং এই নিয়ে আমরা কথা বলে নিয়েছিলাম দুটো শিবিরের সাথে। প্রথমেই শুনিয়ে নেব east bengal কোচ Dipankar Biswas, তিনি কি বলছেন এই বিষয়ে।
ভালো খেলেছে। আজকের ম্যাচেও আপনারা দেখেছেন আমরা সারাক্ষণই খেলছিলাম। আমাদের এরা অনামি মেয়ে, খুব মানে আমাদের সবাই চেষ্টা করেছে, একটা শেপে এসছে, football ভালো খেলছে, লোককে আনন্দ দিচ্ছে। এবার মিস্টেক তো থাকবেই, সেই মিস্টেকটা কিছু কিছু ক্ষেত্রে কস্টলি হয়ে যায়, যেটা আজকে হয়ে গেছে। মানে একটা দুটো না, তিনটে মিস্টেক হয়ে গেছে। তো একটা টিম যখন অপোনেন্ট টিম কিন্তু ইজি টিম না, ওরা চ্যাম্পিয়নের দাবিদার, ওদের হিউজ বাজেট, বড় টিম, আমাদেরও স্পন্সর আমাদের জন্য অনেক কিছু করছে, আমরাও সেই জায়গাটা চেষ্টা করছি তো আমাকে কিছু তো করবারই। তো আজকের যেটা হয়ে গেছে, এইসব ম্যাচে হেভিওয়েট ম্যাচে যদি মিস্টেক ফটাফট ফটাফট হয়ে যায় না, ওভারকাম করা মুশকিল হয়ে যায়। তাও আমার টিম অলমোস্ট 1 থেকে 1 অল করেছে, আবার মানে 3-1 থেকে 3-2 করে দিয়েছিল। তো এটা গুড সাইন যে আমরা football টা খেলছি, যেটা এতদিন ওমেন সেক্টরে আমি দেখেছি যে এটা আনঅর্গানাইজ থাকে, তো ঠিক আছে খেলছে, এটা ভালো, এটা ভালো দিক। আনঅর্গানাইজ তো খুব আস্তে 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 খেলছে, ভালো খেলছে football. যা আপনারা মাঠে দেখেছেন কি football খেলেছে, সিলি মিস্টেকে আমরা গোল খেয়ে গেছি, এটা ম্যাটার না, আবার ঠিক হয়ে যাবে। মানে এরা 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 একটা জায়গায় আসবে।
আজকের ম্যাচের পরে।
এরপর আমরা কথা বলে নিয়েছিলাম sethu fc শিবিরের সাথে, যথারীতিভাবে তারা খুশি এই ঘরের মাঠে জিততে পেরে। কি বলছেন তারা, চলুন সেটা শুনে নিই।
And we expect this thing for like more people to come and support their team. It was nice, and it's for our team, especially for our team, it's pride to play East Bengal because it's a big club, and I'm hoping they will do better in their coming matches too.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।